আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় সুধী, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের নিয়ামত দিয়েছেন, মুসলিম হওয়ার সৌভাগ্য দান করেছেন। এটা আমাদের জন্য অনেক বড় প্রাপ্তি। উচিত ছিল আমাদের সমাজ, পরিবেশ, পরিবার ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়া এবং ইসলামী আদর্শের উপর নিজেদেরকে সবাই প্রতিষ্ঠিত করা। কিন্তু সেই জিনিসটা আমরা সেভাবে চর্চা করিনি। এবং বাঙালি জাতির যে এই যে বিক্ষিপ্ততা, এই যে সমস্যা, এই যে কর্কশতা, কঠোরতা ক্ষেত্র বিশেষে প্রকাশ পায়, তার মূল কারণ quran অনুযায়ী আমরা আমাদেরকে প্রতিপালিত করি না। দেখুন একটি উদাহরণ, মহান রব্বুল আলামিন সূরা বনী ইসরাইলের তেইশ চব্বিশ নম্বর আয়াতে মানুষকে নির্দেশ দিয়েছেন, কদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহা যুল্লি। তো মহান রব্বুল আলামিন বলেন যে আল্লাহর ফয়সালা হচ্ছে ইবাদত শুধু আল্লাহর জন্য করবে তোমরা, আর দ্বিতীয় বিধান হলো তোমরা পিতামাতার প্রতি এহসান, অনুগ্রহ, মমতা প্রকাশ করবে। এখন তাদের মধ্যে যদি একজন বুড়ো হয়ে যায় বা উভয়ই বার্ধক্যে পৌঁছে তোমার আশ্রয়ে থাকে, তুমি তাদের সাথে কখনো কর্কশ কথা বলবে না, তাদের কথায় উফ উচ্চারণ করবে না, বিরক্তি প্রকাশ করবে না, ধমক দিবে না, তাদের সাথে নম্র ভদ্রভাবে কথা বলবে আর তাদের সাথে নিজেকে নত করে রাখবে, বিনয়ী করে রাখবে। এখন এখানে একটা দেখার বিষয়, আমরা কিন্তু আমাদের বাবা মার সাথে ভালো আচরণ করতে পারি না। আমরা তারা বুড়া হলে উল্টাপাল্টা কি ন্যায্য কথা বললেও আমরা রাগ করি, মতের বিপরীত হলেও আমরা তাদেরকে ধমক দিই, এমনকি গালি দেই। এগুলির মূল কারণ আমাদের শিশু বয়স থেকে যেভাবে প্রতিপালন করা দরকার ছিল, পিতামাতার প্রতি সন্তানকে শ্রদ্ধাশীল করা দরকার ছিল, সেটা কিন্তু হয় না। না হওয়ার কারণেই আমরা জেনেও অনেক সময় এটা সংস্কৃতির অভ্যাসের কারণে এবং যে সংস্কৃতিতে বেড়ে উঠেছি এই কলুষিত সমাজের পরিবেশে কিন্তু আমাদের মধ্যে একটা রুক্ষতা থাকে এবং অভদ্রতা সবসময় প্রকাশ পায়। কিন্তু যদি quran অনুযায়ী এই সমাজের শিশুদের তরবিয়ত দেওয়া হতো, হাদিস অনুযায়ী এই বাচ্চাদের মন মানসিকতা, মনস্তত্ত্ব গড়ে তোলা হতো, তাহলে চিত্র হতো ভিন্ন। দেখুন একটি উদাহরণ, পাকিস্তানের গ্র্যান্ড মুফতি ছিলেন মুফতি আজম শফি রহিমাহুল্লাহ। তো মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহি আলাই, ওনার অনেক অবদান এই উপমহাদেশের মুসলমানদের জন্য, এমনকি পাকিস্তান রাষ্ট্র তৈরির পিছনেও তাদের বড় ভূমিকা রয়েছে, পাকিস্তানের সংবিধান রচনায় তাদের ভূমিকা আছে। ওনার উস্তাদ ছিলেন শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাই। উনি ছিলেন দেওবন্দ মাদ্রাসার প্রখ্যাত মুহাদ্দিস এবং উপমহাদেশের অন্যতম আলেম, অন্যতম বাগ্মী পুরুষ এবং রাজনৈতিক ব্যক্তিত্ব। পাকিস্তানের স্রষ্টা হিসাবে ওনাকে গণ্য করা হয়। তো ওনার স্বপ্ন ছিল মাদ্রাসা করা, কিন্তু পাকিস্তান ঘরে পাকিস্তানের পার্লামেন্ট তৈরি হওয়ার পরে তিনি ইন্তেকাল করেন।
তো তখন একটা বিশাল জায়গা ছিল, এই জায়গায় ওনাকে যেখানে দাফন করা হয়েছে এখানে উসমানী কলেজ আছে। তো এই জায়গাটা মূলত মাদ্রাসা করার কথা ছিল এবং মুফতি শফি সাহেবকে উনি বলে গেছেন মাদ্রাসা করতে, কিন্তু উনি মারা যাওয়ার পরে ওনার স্ত্রীকে একটি চক্র রাজি করালো যে এখানে মাদ্রাসা না করে কলেজ করুন। তো মুফতি শফি সাহেব ওসিয়ত অনুযায়ী, উস্তাদের নির্দেশ অনুযায়ী এখানে মাদ্রাসা করতে পারতেন, কিন্তু শুধু এই জন্য করেননি যে উস্তাদের স্ত্রী মনে কষ্ট পাবে, তো ওনার সাথে তর্ক করতে হবে, রাগ করতে হবে, এই জন্য এত বড় কুরবানি করে তিনি নিজে মাদ্রাসা করলেন একদম কষ্টের মধ্যে, মানে সীমিত জায়গায়, হয়তো সেই জায়গাটা ভাড়া জায়গা ছিল বা অল্প জায়গা ছিল, ওইখানেই মাদ্রাসা চালালেন কষ্ট করে, কিন্তু ওই বড় জায়গাটা আর গ্রহণ করলেন না এই জন্য যে উস্তাদের স্ত্রী মায়ের মতো তার কষ্ট হবে। তো আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহুম উনি লিখেছেন যে মুফতি শফি রহিমাহুল্লাহ এই যে কুরবানি করলেন না, এই জন্য আল্লাহ তাআলা তাকে এত জায়গা দিলেন, মানে প্রায় শত একর জায়গা পরবর্তীতে মুফতি শফি সাহেব মাদ্রাসা করার জন্য পেয়ে যান এবং সেখানে দারুল উলুম করাচি বা করাচির যে বিশাল বিখ্যাত ইসলামী বিশ্ববিদ্যালয় সেটা তিনি করেছেন এবং সেটার এখনকার পরিচালক হলেন আল্লামা মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুম। তো ইসলামী তরবিয়ত যদি না থাকতো, আমাদের ক্ষেত্রে যদি হতো, তাহলে কিন্তু আমরা এই মহিলাকে যে কোনোভাবে মুখ বন্ধ করিয়ে হলেও মাদ্রাসায় করতাম। এখন দেখুন উস্তাদের কবর, কিন্তু সেখানে আছে কলেজ। এই পরস্পর বিরোধী এই ঘটনা আমরা মেনে নিতাম না উস্তাদের দোহাই দিয়ে হলেও। কিন্তু তিনি যেটা করলেন সেটা হলো ইসলামী সংস্কৃতি, ইসলামী কালচার, হ্যাঁ, মা বাবার সামনে উফ না বলা, মতের বিরোধিতা না করা, সেটাই হলো। যেমন হাদিসে আছে, ওলা তাউকান্না ওয়ালিদাইক, মা বাবার অবাধ্য হয়েও না, যদিও তারা তোমাকে এমন জিনিসের আদেশ করে যেটা তুমি চাও না, যেমন স্ত্রী তালাক দেওয়ার জন্য আদেশ করলো বা এই ধরনের বিষয়, হ্যাঁ, অথবা তোমাকে আগুনে জ্বালিয়ে দিল তারপরেও না। তাহলে কত কঠোরভাবে মা বাবাকে মানার কথা বলা হয়েছে। আমরা এটা পারি না, কারণ আমাদের এই শিক্ষাটা, তরবিয়তটা এইভাবে হয় না। তো এগুলো হলেই কিন্তু সমাজে শান্তি হয়, পারিবারিক সফলতা আসে, ব্যক্তির সফলতা আসে, সমাজের উন্নতি আসে, রাষ্ট্রের নিরাপত্তা আসে। তো আমরা আশা করব শিক্ষা দীক্ষার ক্ষেত্রে ইসলামী তরবিয়া, quran সুন্নাহ সবার আগে থাকবে। দেখুন বাংলাদেশে উদাহরণ দেওয়াটা বেয়াদবি হয় কিনা, এই জামিয়া রহমানিয়া নামে একটা মাদ্রাসা আছে, সেখানে একটা বিল্ডিং আছে, এটা নিয়ে কিন্তু প্রায় সরকার বদল হলে দখলদারি নিয়েও মানে হাত বদলের চেষ্টা করা হয়, এক গ্রুপ আসে আর গ্রুপ যায়, এবং একটা বিল্ডিং নিয়ে লড়াই। অথচ এখানে ছাত্র উস্তাদের বিষয় আছে। শাইখুল হাদিস সাহেব ছাত্র ছিলেন, দ্বিতীয় গ্রুপের নেতা মুফতি মানসুর মানসুরুল হক দামাত বারাকাতুহুম ওনার। আবার মানসুরুল হক দামাত বারাকাতুহুম শিক্ষক হচ্ছেন মামুনুল হক সাহেব বা ওনাদের। কিন্তু ছাত্র উস্তাদের এই সম্পর্কটাও এখানে ঠিক থাকছে না। আমাদের বাঙালি যে স্বভাব, আমরা লড়াই করছি এবং একটা বিল্ডিংকে নিয়ে দ্বন্দ্ব করি, এটা অথচ উভয় পক্ষে গ্রহণযোগ্য ব্যক্তিরা আছেন, আলেমরা আছেন, এটা হচ্ছে না একটা কারণে, সেটা হলো আমরা বাঙালি এবং আমাদের কালচারটা এরকমই। কিন্তু দেখুন পাকিস্তানে মুফতি শফি সাহেবের ওই কালচার, শিবির আহমদ উসমানী রহিমাহুল্লাহর ঘটনা, এগুলো অন্যরকম। তো যাই হোক, এই বিষয়গুলো আসলে গুরুত্ব দেওয়া দরকার। মহান আল্লাহ আমাদেরকে, দায়িত্বশীল ব্যক্তিদেরকে এই বিষয়গুলো বাস্তবায়নের তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।